দুই হাজার একুশ সালের খাদ্য অধিদপ্তর উপ-পরিদর্শক পদের একটি প্রশ্ন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত? এক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ এবং আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই দুটি ব্যবহার করব। যেহেতু ঘরের দৈর্ঘ্যটি হচ্ছে প্রস্থের উপর নির্ভর, তাই ধরে নিলাম প্রস্থটি হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্যটি হচ্ছে এই এক্স এর থ্রি বাই টু গুণ, অর্থাৎ থ্রাইস এক্স বাই টু। যেহেতু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল হচ্ছে এটা তিনশো চৌরাশি। এখানে থ্রি বাই টুটি পক্ষান্তর হয়ে টু বাই থ্রি হয়ে যাবে। একে এখন হচ্ছে রুট করে এক্স এর ভ্যালুটা নিয়ে যাব। তাহলে এই ঘরের প্রস্থ হচ্ছে ষোলো মিটার, তাহলে দৈর্ঘ্যটা হবে এক্স এর জায়গায় ষোলো বসালে চব্বিশ মিটার। এখন পরিসীমা সূত্রের সাহায্যে পরিসীমাটা বের করব, আশি মিটার। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ।